সালাম আলাইকুম। যারা আজকের এই ভিডিওটিতে জামাত ইসলামের নেতাকর্মী আছেন, এর পাশাপাশি হেফাজত ইসলামের নেতাকর্মী আছেন, তাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আসলে কোন দলটা প্রকৃতপক্ষে ইসলামের জন্য রাজনীতি করে বা কোন দলটার মূলনীতি আদর্শ ইসলামের পক্ষেই যায়। এখন জামাত ইসলাম সম্পর্কে একটা বিতর্ক তো আছে যে জামাত ইসলাম মওদুদিবাদী একটা নীতি ফলো করে, আর হেফাজত ইসলামের যে একটা বক্তব্যকে ঘিরে গত 2 দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে তুলকালাম চলল, মানে কাণ্ড চলতেছে, যে নির্বাচনের আগে যখন সবাই ভাবতেছিল যে হেফাজত ইসলাম, জামাত ইসলাম বা ইসলামিক সমমনা দলগুলো তারা একটা প্ল্যাটফর্মে আসবে, ইভেন এই প্রথমবারের মতন একসাথে জোট বেঁধে তাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ আছে, ঠিক ওই মুহূর্তেই বাংলাদেশে সবচেয়ে বড় যে দুইটা ইসলামিক বা তিনটা দল আমরা যদি ধরতে পারি, একটা হচ্ছে হেফাজত ইসলাম, একটা চরমোনাই পীর, একটা জামাত ইসলাম। গেল কয়েকদিন আগেও চরমোনাই পীর জামাতকে নিয়ে প্রতিদিন দুই চারটা বিষেধাগার করতেন এবং জামাতকে মুনাফেক টুনাফেক থেকে শুরু করে আরো অনেক ফতোয়া দিতেন। এখন দিন শেষে এই মুহূর্তে এসে হঠাৎ করে হেফাজত ইসলামের যিনি আমির আছেন, শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি এক হুলস্থুল বক্তব্য দিয়ে বসেছেন, আর এতে জামাতের নেতাকর্মীরা খেপে গেছেন। আমরা আমজনতা জানতে চাই যে আসলে সবাই তো টুপি পরেন, পাঞ্জাবি পরেন, দাড়িও রাখেন মাশাআল্লাহ, নামাজ কালামও করেন, কিন্তু কেন আসলে এই দলগুলোর মধ্যে এই বিভেদ আছে? তিনি যেই বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে যে মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা আবার জানিয়েছে জামাত ইসলাম। তো কি বলছিল বিবৃতিতে আপনার, আমরা দেখলাম যে মহিবুল্লাহ সাহেব দৈনিক ইনকিলাবের 15 সেপ্টেম্বর একটা প্রতিবেদন ছিল যে জামাত যদি সরকার গঠন করে তাহলে কওমি, দেওবন্দি এবং সুন্নিয়ত মাদ্রাসাগুলোর তারা অস্তিত্ব রাখবে না। একটা বড় ধরনের কথা কিন্তু, কারণ সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা, দেওবন্দির বিশাল একটা কিন্তু ফলোয়ার অথবা তাদের অনুসারী আছেন। এখন জামাতকে নিয়ে কেন এই ভয় যে জামাত আসলে এই জিনিসগুলোকে তারা অস্তিত্ব রাখবে না? মেইন কারণ হচ্ছে উনি যেটা বুঝতে চাইছেন যে তারা মওদুদিবাদী একটা নীতিকে বিশ্বাস করে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। সো এই দলটা ক্ষমতায় গেলে আপনার প্রকৃত ইসলামের যে দলগুলো আছে তাদের অস্তিত্ব রাখবে না। তবে তার এই বক্তব্যের পরই জামাত খুবই কড়া নিন্দা, তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব, তিনি আপনার একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে হেফাজত ইসলামের যিনি এই বরেণ্য নেতা আছেন, তিনি যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং মন গড়া। তারই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। এই বক্তব্যটি সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। জামাত তার এই বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। তিনি আরও বলছেন যে জামাত ইসলাম একটি নিয়মতান্ত্রিক এবং ইসলামিক ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতিষ্ঠা করে তারা ইবাদতের সুযোগ করে দিয়েছে বা ইসলামের খেদমত করেছে। জামাতের বহু নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসার প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতেও নিয়োজিত রয়েছেন। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে জামাত ইসলাম নিজেই তো কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, সো সেই ক্ষেত্রে আমরা কেন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করব? এটার কোনো কারণ নেই এবং কোনো ধরনের প্রমাণও নেই। তিনি বলছেন, 2001 থেকে 6 পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কওমি, দেওবন্দি এবং সুন্নিয়ত মাদ্রাসার বিরোধিতা করেছেন অতীতে, এমন কোনো প্রমাণ নেই, বরং ওই ধরনের মাদ্রাসাগুলোকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতাই করেছেন। এ থেকে প্রমাণিত হয় যে মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য এবং অমূলক। অতএব এই ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে যেন বিভ্রান্ত না করে এবং মন গড়া বক্তব্য দেওয়া থেকে যেন বিরত থাকে। আমি বরাবরই বুঝি না, ইসলাম একটা, কিন্তু আপনি দেখবেন পীরের তরিকা, বাংলাদেশে 2 লক্ষের উপরে নাকি পীর আছে, 2 লক্ষ তরিকা, পীরের 2 লক্ষ সিস্টেম। আবার আমাদের দেশে আপনি তাবলিগ জামাত বলেন, এই ইসলামিক দলগুলোর এত বিভাজন যে ছোটখাটো টুকরি, কেউ বড় ধরনের খাড়ি, মানে এরকম এরকম ভাবে বিভক্ত আছে। এমনকি প্রত্যেকে মাঝে মাঝে একজন আরেকজনকে মুনাফিক, কল্লা টল্লা ফালানোর জন্য কিন্তু তারা হুমকি ধামকি দেয়। সাধারণ জনগণ হিসাবে আমরা যখন দেখি একজন মানুষ পাঞ্জাবি পরেছেন, দাড়ি রেখেছেন, টুপি দিয়েছেন, আমরা কিন্তু ফোকাস করি না যে পাঞ্জাবির নিচে দেখি গোল নাকি কানি, গলাতে কি কলার আছে নাকি কলার ছাড়া, টুপি কি মানে গোল টাইপের টুপি না লম্বা টাইপের টুপি না কিস্তি টাইপের টুপি, আমরা কিন্তু বুঝি না। আমরা কিন্তু একজন মনে করি যে প্রথিতযশা মুসলিম, ইমানদার মানুষ, আমরা কিন্তু সম্মান করি। সো এদেশের আলেম সমাজদের যে দুর্দিন বা খারাপ সময়গুলো, এগুলো তারা কিন্তু নিজেরা নিজেদের জন্য তৈরি করে রাখছে। এখানে সরকারগুলো সবসময় দোষ নাই, কারণ এরাই একজন আরেকজনকে কাফের, মুনাফেক ফতুয়া দেয়। ইভেন চরমোনাইর পীরও, বললাম না যে 3 দিন আগেও তিনি বলতেন জামাত ইসলামের ছোঁয়া যেই দলটা লাগছে, এই দলটাই ধ্বংস হয়ে গেছে। যদিও এখন আবার তিনি তার বক্তব্য বদলাচ্ছেন, জামাতের সাথে টেকনিক্যালি একটা কোরাম ক্রিয়েট করে রাখছেন, আবার কখন যে কোন বক্তব্য দেয়। আবার জামাত ও চরমোনাই পীরকে মানে প্রতিনিয়ত ধুইতেন কর্মীরা, আমি তো ফেসবুকে কাজ করি, আমার এটা চোখে পড়ছে। এখন আসলে সমস্যাটা কোথায়? ইসলাম একটা, এতগুলা দল, এত বিভক্তি, কে সঠিক কে ভুল একজন সাধারণ মানুষ আসলে কিভাবে বুঝবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।